এই গরমে মাত্র দশ টাকা খরচ করে কলিজা ঠান্ডা করার মতো আইসক্রিম তৈরি করে নিন। মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। ট্যাং গুলিয়ে নিয়েছি, সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু নেড়ে গুলিয়ে নিচ্ছি। এবার একটি আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। ঘরে যদি একটি আইসক্রিমের মোল্ড থাকে তাহলে কিন্তু আপনি আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর বাচ্চারা তো খুশি হয়ে যাবে, শরীরও ঠান্ডা হয়ে যাবে। আইসক্রিমের মোল্ডে আমি ট্যাং গুলানো জলটা ঢেলে নিয়েছি। মোল্ডের উপরে যদি স্টিকগুলো থাকে তাহলে সেগুলো লাগিয়ে নেবেন। আমার এটা স্টিক নেই, তাই আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে নিচ্ছি। আর একটি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। এতে আমি আইসক্রিমের স্টিক দিয়ে দিচ্ছি। এবার সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে এলাম আট ঘন্টা পর। এবার খুলে দেখা যাক আইসক্রিমটা কেমন হলো। আমার আইসক্রিম একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সহজে বানিয়ে ফেললাম।